এখন এই রাস্তা ধরে উপরের দিকে যাব, ওইখানে ওই উপরটাতে। চলুন যাওয়া যাক। এই দাদা আমাদের সঙ্গে রয়েছেন, উনি আমাকে নিয়ে যাচ্ছে গাইড করে।
दिक्कत करता है कि उन लोग आदत बनावा खाने।
আচ্ছা, তো সিঁড়ি থেকে উঠছি আর সূর্যটা উঠছে, বেশ ভালো লাগছে। এরকম লোহার সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি বেয়ে কিন্তু আমরা ওই উপরে যাব। এখান থেকে ভিউ কিন্তু অন্য লেভেলের লাগছে। পাহাড়ের উপরে গাছগুলো দেখা যাচ্ছে। লাস্ট এই সিঁড়িটা দেখুন, এখন উঠতে হবে। এই সিঁড়িটা কিন্তু যথেষ্ট খাড়াই। এই লোহার সিঁড়ি থেকে আসলাম, আসার পরে দেখুন তারপরে এই রাস্তা, মতি ঝর্ণার নিচ থেকে শর্টকাটের রাস্তাটা উপরে উঠলাম। নিচে মতি ঝর্ণার সামনে থেকে উপরে একটা ব্রিজ দেখিয়েছিলাম, সেই ব্রিজটার সামনে কিন্তু এসে গেছি। এই দেখুন সামনে সেই ব্রিজটা, এই যে খাড়াই একটু নামতে অসুবিধা হয়, কিন্তু উপর থেকে যা সিনারি নিচে দেখা যাচ্ছে।